একটা কোশ্চেন ছিল, আমার যারা দর্শক আছে ওনারা আপনাকে পার্মানেন্ট একটা সলিউশন করে দিতে যাচ্ছে, আপনি কি বলেন?
না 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 না, আমি কেউ সহযোগিতা নিব না।
হ্যাঁ, কারো সহযোগিতা নেবেন না?
না না না, আমার বাপ দাদার অর্থ সম্পত্তি হয় না সহযোগিতা দিয়ে, আর এটা দিয়ে কি আর আমি দুই হানি কেমন নেই।
যাই হোক, যারা আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে কোনো পার্মানেন্ট কোনো সলিউশনের?
না না না, এই যার মাসি আর আমি খালি এনা চল্লিশ কেজির হাইলা কবে আইব এই চিন্তায় আছি, তাহলে আমার ঠিক আছে, আর কিছু না।
আপনার চল্লিশ কেজি এখন পাতিলের একটা শর্ট আছে, একটা না কয়টা?
ও দুইটা দুইটা, একটা গোস্তের একটা সাইলের, দুইটা চল্লিশ কেজির ভাতে লইলেই কাম সারা এক মনের।
দুইটা। আচ্ছা, তাহলে mizan ভাই কোনো পার্মানেন্ট সলিউশন চাচ্ছে না? চাচ্ছে
না না, আমি কেউ সহযোগিতাও চাই না, এটি আমার ভাল লাগে না।
অনেকে মন থেকে করতে যাচ্ছে ভাই, যেটা আমিও চাচ্ছি কিন্তু।
না না ভাই, মন থেকে আমার মনের তো করানোর দরকার নাই, আপনার মনে চাইলে দিয়েন, লেবার ফাংশনের হেগরে খাবিয়ে দিমু, এন বেচলে আমার বেয়ার হয়, এই আমি খুশি। এই সারা বাড়তি চিন্তা আমার
আচ্ছা, তাহলে mizan ভাই অলওয়েজ চাচ্ছে সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক যে কাজকর্ম করতে, অসহায় মানুষদের খাওয়াতে। mizan ভাই নিজের মুখেই শুনতে পেলেন যে যারা আসলে আমাকে বলছিলেন আসলে বলে লাভ নাই, mizan ভাই এরকম পার্মানেন্ট কোনো সলিউশন চাচ্ছে না বা কারো সহযোগিতা চাচ্ছে না।
না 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 না,
কেউ যদি চান mizan ভাইয়ের মাধ্যমে আপনি দশটা লোককে খাওয়াবেন, অসহায় গরিব লোককে, mizan ভাই সেটা সাপোর্ট করবে বা mizan ভাই এইটা নিতে রাজি, বাট সে অন্যভাবে নিচ্ছে না।
উন্দা থুয়েন, আমার তুমি দিয়েন না, আমি তো আমার তো না হাগুল বেশি হয়ে যাইতে না গুতা দিয়ে লইবেন, বুদ্ধি করে চলতে হইব।
আর এখন mizan ভাইয়ের যেটা শর্ট আছে, mizan ভাইয়ের দুইটা পাতিল শর্ট আছে, একটা মাংসের একটা চালের মানে ভাতের, এই দুইটা পাতিল হলে mizan ভাই স্বয়ং সম্পূর্ণ তার মতে। তাহলে আমরা এটা চেষ্টা করব। আর mizan ভাই তো সরাসরি না করেই দিল, যারা আমাকে কমেন্ট করেছিলেন বা আমাকে মেসেজ করেছিলেন হতাশ হবেন না, হয়তো দেখি নেক্সট টাইম তার মত বা চিন্তাধারা ঘুরতেও পারে, ঠিক আছে। আর আমরা এইদিকে একটু দেখি, mizan ভাই আবার টোকেন দেওয়া শুরু করেছে। আর সব থেকে একটা ইয়া খারাপ ব্যাপার যেটা, এটা হচ্ছে খারাপ দিকটা তুলে ধরতে হয়, কারণ এইখানে তো সারাদিন রান্না বান্না হয়, পানির যে ব্যাপারটা, এই যে পানির জন্য এইখানে আবার প্লেট বাটি ধোয়া, হাত ধোয়া হয়, তো এইটার কারণে এই যে দেখেন এই সাইডে তো ড্রেন থাকেই, একটু পরিবেশটা নোংরা হয়েছে। তো এই জন্যে হয়তো অনেকে দেখে বলছিল যে এই পরিবেশে খাওয়া দাওয়া না করিয়ে বা এরকম নোংরা একটা সিচুয়েশনে খাবার দাবার না খাইয়ে ওনাকে একটা পার্মানেন্ট সলিউশন বা ভালো একটা পরিবেশ দেওয়ার জন্য। তো সেখান থেকে তো mizan ভাই নারাজ। তো এখন দেখা যাক ফিউচারে কি হয় বা সামনে mizan ভাই কখনো রাজি হবে কি না, এটাও একটা দেখার বিষয়, ঠিক আছে। আমরা আরো কয়েকজন দেখি এখানে যারা খেতে এসেছেন, ওনাদের একটু রিভিউ নেই বা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আমরা একটু আন্টির সাথে কথা বলি। আন্টি একটু কথা বলা যাবে? কোথা কোথা থেকে আসছেন?
আসি হলো বাসা হলো পীরের বাগ ফার্স্ট।
এখানে কি মাঝে মাঝে আসেন না আজকে প্রথমবার আসছেন?
না, আজকে প্রথম আসি।
মানে
গেছি গেছিলাম হলো সরাউদ্দিন মেডিকেলে, এখান থেকে আসি।
জি, কি মনে করে আসছেন?
আসলাম যে এই হোটেলে খায়া।
ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ, দেই কাল।
আচ্ছা, এখন তো ভিডিও দেখে আপনিও একটা ভিডিওর অংশ হলেন। এই যে খাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো।
টেস্ট কেমন? আপনিও তো বাসায় রান্না করেন, ভালোই হয়েছে?
না, ভালোই হয়েছে।
ঝাল বেশি?
না, ঠিকই আছে।
সমস্যা মনে হয় একটু গরম লাগতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে রাস্তার উপরে বুঝতেই পারতেছেন আসলে গরম।
মেলা গরম বেশি এলা।
না না, ব্যবস্থা করতে চাচ্ছিলাম তো, বললাম যে আপনাকে পার্মানেন্ট একটা কিছু করে দেই আমরা মিলে, সেটা নিবে না, নিবে না, সে করতে যাচ্ছে না, ডাইরেক্ট না করতেছে, বুঝছেন ভাই? তো এখন কি করব? আমিও বললাম আমিও থাকবো, আরো ভাই ব্রাদার আছে ওনারা থাকবে, পার্মানেন্ট একটা সলিউশন হোক, ভালো পরিবেশ দেন। কি ভাই, খাওয়া শেষ আজকে?
জি আলহামদুলিল্লাহ।
কখন আসছেন?
এই তো দশ মিনিট।
আচ্ছা শেষ করেন, পরে কথা বলবো।
সেটা বাংলাদেশি হোক আর বিদেশি হোক, সে ভালো হতে হবে, আমাকে কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে, এতটুকুই।
কোন জেলার?
কোন জেলার ছেলে পছন্দ? আমাদের চট্টগ্রামের ছেলে বেশি পছন্দ।
এগুলো হচ্ছে mizan ভাইয়ের মশলা, সিক্রেট মশলা। এটা তো মুরগির মশলা, মুরগি মাংসের মশলা।
অনেকে আইসা আইসা বাজে মন্তব্য করে যে এই ঝোল বেশি, লবণ কম, এই রান্না বাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
একজন মানুষই সবকিছু পারে একসাথে, একসাথে পারে না।
সে তো পারেই না, না
আর আমরা যতটুকু পারি হেল্প করি, যে ওনাকে যতটুকু সাপোর্ট করা যায়। উনি তো উনি তো সাধারণ মানুষের জন্যই কি কাজ করতেছে।
করা উচিত। আপনি কি হেল্প করতেছেন ভাই?
হেল্প করতেছি বলতে এইটাই আর কি, হেল্প যাতে একটু হলো ওনার হেল্প, মানে সাথে একটু থাকা যায়, দশ মিনিটের জন্য হইলো।
মানে কি কন্টিনিউ আসেন না মাঝে মাঝে?
মাঝে মাঝে নাচছি প্রথম, এই যে এখনই ফার্স্ট।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর তেরো থেকে।
আচ্ছা
আমি আসছি সাক্ষাৎ করার জন্য আর কি, ভাইয়ের সাথে কথা বলা, কথাবার্তা বলার জন্য।
ঠিক আছে। আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর না সাধারণ মানুষ ভাই?
সাধারণ পাবলিকও আবার কন্টেন্ট ক্রিয়েটর পেয়ে যায়।
দুইটাই। আচ্ছা
ভাইয়ের সাথে দেখা করার জন্য।
ঠিক আছে, দেখা কি হয়েছে না করবেন?
দেখা হয়েছে, কথা হয়েছে, ছবিও তোলা হয়েছে।
যাই হোক, আমার এই ভাইটা হেল্প করতেছে mizan ভাইকে ভালোবেসে। আর কি করার, একা মানুষ সব দিক সামলানো সম্ভব না। মামা মাংস কখন আসবে?
মামা মাংস এই যে আয়া পড়ছে, ওখানে হয়ে যাবে, পাঁচ মিনিট লাগবো না।
মামা হাঁটুর কাপড়টা একটু নামাই বসেন, তা নাহলে ভিডিওতে চলে যায় তো।
মামা আমি এই যে হাঁটুর কাপড় লেছে, আমার তো সমস্যা তো এই কারণে অ্যাক্সিডেন্ট করছি, হুন্ডা মেরে দিছে, পানি আনতে যায়, পানি কান্দে পানি আনতে যায়, হুন্ডা মেরে দিছে।
আচ্ছা আচ্ছা, সমস্যার কারণে উঠাই রাখছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যার কারণে।
যাক বলছেন ভালো হয়েছে, তা নাহলে অনেকে কমেন্ট করে, বুঝছেন না?
তিনটা চারটা বন্ধুরি, তিনটা চারটা বন্ধুরি।
অনেক সময় দেখি সন্ধ্যার সময় তো খায়,
না না, সন্ধ্যার সময় থাকে না ভাইয়া।
মানে তখন কি ইন্টারভিউ দেয় নাকি?
এই এসে গেছে, প্লেট নাও, প্লেট নাও।
হ্যাঁ চলে আসেন, চলে আসেন, চাপেন।
চাপেন আপনার, একটু চাপেন, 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 উঠাইলেন। এই প্লেটটা কার? এই প্লেটটা কার? এই প্লেটটা
এই মাংস চলে আসছে ভাই। ভাই এখান থেকে ঢুকবে, এখান থেকে ঢুকবে। আপু খাওয়া দাওয়া করছেন? একটু ভিডিও করা যাবে, কথা বলা যাবে?
আলহামদুলিল্লাহ করছি, এখন যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ফার্স্ট টাইম আসছেন?
ফার্স্ট টাইম, হ্যাঁ।
আপনার বাবুকে নিয়ে আসছেন?
বাবা আমার হাজবেন্ড ফ্যামিলি সহ আসছে।
ফ্যামিলি সহ আসছেন? আগে আসছেন?
না, আগে কখনো আসি না।
মানে কি মনে করে আসলেন?
আসি দেখি mizan ভাই ভাইরাল হয়ে গেছে।
সবাই দেখতেছে, সবাই তারে সুনাম বলতে আছে। আমরা আইছি তারা দেখতে যে তার পাক কিরকম, এরকম যদি সুযোগ পাই তাহলে খাবো। আলহামদুলিল্লাহ খেয়েছি, খুব ভালোই। আর আমরা এই যে ভিডিও দেখি প্রত্যেক দিন, আমার হাজবেন্ড আমি কন্টিনিউ ভিডিও দেখি, ভিডিও দেখে ভালোই লাগে, তাই আজকে আসলাম।
আচ্ছা, খাবারটার কি কোনো ত্রুটি ছিল বা খাবারের টেস্টটা কেমন একটু বলবেন? আপনিও তো বাসায় রান্না করেন।
আলহামদুলিল্লাহ চেষ্টা ভালোই, মোটামুটি খারাপ না, খারাপ বলবো না। এতগুলো মানুষের রান্না, এতগুলো আমরা তো ফ্যামিলি রান্না করি, দুই একজন মানুষের এর মধ্যে ভুল ত্রুটি হয়, কিন্তু সেই তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, হাজার হাজার গুণে ভালো।
হাজার হাজার গুণে ভালো। আচ্ছা, mizan ভাই যদি পার্মানেন্ট একটা মানে রেস্টুরেন্ট করে দেওয়া হয় কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভালো হবে, ওইটা হলে আরো ভালো হয়, চাই আরো ভালো হয়।
ভালো হয় না? তা এখানে একটু এই যে পরিবেশটা একটু অন্যরকম আছে।
একটু নোংরা, হ্যাঁ পরিবেশ একটু নোংরা, তাই একটু সমস্যা হয়, সবাই তো আবার নোংরা পরিবেশ একটু আনিজি লাগে আর কি। সব
সবাইকে কি বলবেন যারা ভিডিওটা দেখবে, মানে এখানে এসে আপনার অনুভূতিটা কি, সবাইকে কি বলবেন?
অনুভূতিটা খুব ভালোই লাগছে। আমি আশা করি যে সবাই ভিডিও দেখে আসুক, এখানে বাস্তব ঘটনা দেখুক, খাক। mizan ভাইকে ধন্যবাদ জানাক, সব ইউটিউব ভাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমি ঢাকার।
কাস্টমার যারা আসছেন, যারা কথা বলছেন, আসলে পজিটিভ, সবারই একই কথা যে এতগুলো মানুষের রান্না করে একটু ভুল ত্রুটি থাকতেই পারে। ঠিক আছে ভাই, খাচ্ছেন? আমরা অনেকজন, এক একজনকে আপনি বলতেছেন, আপনি তো শুরু করেন না, খাওয়া শুরু করেন, পরে আপনার কথা নিব। জি,
আলুর ব্যবস্থা করেন, আলু নাই।
ও আলু শেষ হয়ে গেছে। প্রথম দিকে আলু আট পিস, দশ পিস, বারো পিস এরকম করে নিলে শেষ তো থাকবে না। এটা তো আমাদের দোষ, তাই না? আমরা একটু কম করে নেওয়ার চেষ্টা করি না, বুঝছেন? এটা আপনি কি বলবেন, এই যে আপনি আলু ছাড়া খাচ্ছেন, একজনে বেশি খাচ্ছে একজনে কম খাচ্ছে, এটা কি বলবেন বলেন?
কে কত খাইছে দেখি নাই, আমি আইছে তো আলু পাইলাম না।
না, এটা আমাদের ভিডিওতে আছে, দশ বারো পিস করেও নিছে, প্লেট ভরে আলু নেয়।
না ছিল আলু কি ছিল কিনা জানিও না। ভিডিওটা দেখান।
না ভাই খান, সরি আসলে।
মিরপুর থেকে আসছি।
যাই হোক, সবাই তো একরকম হবে না, বা এখানে যারা আসছেন। আর এটা হচ্ছে এই যে মেট্রো রেল, মেট্রো পিলার তিনশো ছয়ত্রিশ নাম্বার পিলারের অপোজিটে ইয়াটা অবস্থিত mizan ভাইয়ের হোটেলটা। যারা আসতে যাচ্ছেন, mizan ভাইয়ের ঠিকানা হচ্ছে আগারগাঁও তালতলা, তেলের পাম্পের অপোজিটে, আর মেট্রো রেলের পিলারের তিনশো ছয়ত্রিশ নাম্বার পিলারের এখানেই আপনি আসলে দেখবেন যে mizan ভাইয়ের দোকানটা তো অলওয়েজ ভিড় থাকে, এটা আসলে আপনার ভাবে দেখতে পারবেন।
কথা কইলে নিচে হাতরে খুব সমস্যা। কাইলে আয়া জিগায় গরু আনবেন কবে, আমি কইছি বড় হাইলা দেন। ব্যাকের তো না এক হাজার করে টিয়া চাইছি, হেডারা আবার নতুন ভাইরাস বানাইছে। আমি বললে সদগা বালা চাইতে আছি অনেক ইউটিউব বালার কাছে, আমার ধারে না হইলে আর বিশটা ফোন আইছে, উল্টা পাল্টা কথা কইতে আছে আমার সার্ভিস।
ভাইরাল বানাইছে।
আমার কেউ সদগাবালা দরকার নাই, কেউ যদি আমার অনুদান করে আমার ছোট মনে হয়। আমি নিজে ব্যবসা করে আরেকজনের অনুদান নিব কেন? আমার কথা হয়েছে টাটকা, আমি নিজের ব্যবসা নিজে করি, আপনার অনুদান নিব কেন? আপনি যদি হয়তো একজনের গরিব মানুষের এক হাজার টিয়া দেন খাওয়াইতে, এটা আমি খাবিয়া হ্যাঁ তো দুশো ব্যয় করবো, এটাই আমার আল্লাহ হস্ত। এছাড়া কোনো মন্তব্য ছাড়া আর আমার দ্বারে লয়ে আইবেন না, টাটকা কথা। আমি কেউর করুণা চাই না, কেউর করুণা লিয়ে চলতে চাই না, এটাই আমার আগের হিসাব।
এই ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে ভাই একজন ইউটিউবার, আমি সাভার থেকে আসছি, ভাইয়ের ভিডিও করা হয়।
আপনার চ্যানেলের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে তারেক আহমেদ,
ইউটিউব চ্যানেল নাই?
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তারেক আহমেদ এসটি।
আচ্ছা, মানে এই যে দিলেন, মানে কি, মানে কেমন থেকে বা কি অভিব্যক্তি থেকে দিলেন, কি কারণে দিলেন?
না, এটা আসলে মেন কথা হচ্ছে ভাইয়ের ভিডিও তো সবাই করতেছে, ইউটিউব ফেসবুক থেকে অবশ্যই তো একটা আর্নিং হচ্ছে। তো আমি চিন্তা করলাম যে মানুষটারে দিয়ে আমি আর্নিং করতেছি, সে মানুষটারে তো কিছু দিলে কমতি নাই। হাজার পনেরোশো টাকা খরচ করে যদি কিছু প্লেট দেওয়া হয়, অনেকে প্লেট নিয়ে টানাটানি বাজে, যার কারণে আমি চিন্তা করে প্লেটটার ব্যবস্থা করলাম। এখন টাকা দিলেও তো বিষয়টা কেমন লাগে যে এক হাজার বা দুই হাজার টাকা দিচ্ছে, বিষয়টা একটু ছোট মনে হয়, এর জন্য একটা উপহার হিসেবে প্লেট আনলাম। এইটাই
এটা কি আপনি ভাইরাল হওয়ার জন্য প্লেটটা দিলেন না ভালোবাসা থেকে দিলেন?
ভাইজান, আমি ভাইরাল হওয়ার জন্য না, আমার একটা পেজ আছে আড়াই লক্ষ ফলোয়ার, দুই হাজার বাইশ সাল থেকে আমার পেজে মনিটাইজেশন, আমার নতুন করে ভাইরাল হওয়ার মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, না নতুন করে যদি আবার হন, মানে এটা হচ্ছে ভালোবাসা থেকে, তাই তো?
না না না, ওইরকম কিছু না, ওইরকম কি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা।
রাইট, ঠিক আছে। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ তারেক আহমেদ।
আচ্ছা, তারেক ভাইয়ের জন্য শুভকামনা রইল ভাই। এরকম আমরা সবাই যদি হেল্প করি ওনার জন্য হবে। তবে মানে আমি ওনাকে অফার করছিলাম, আমার অনেকেই বলছে, আমাকে মেসেজ করছে যে ওনাকে পার্মানেন্ট একটা সলিউশন করে দেওয়া যায় কিনা। আমি ওনাকে অফার করলাম আমরা মিলে আপনাকে একটা পার্মানেন্ট একটা, হ্যাঁ সবাই মিলে, কিন্তু উনি রাজি হচ্ছে না।
সবাই মিলে না, উনি আসলে অনুদানটা অপছন্দ করে, যেটা আমরা দেখি।
না বুঝতে পেরেছি, তারপরও আসলে পরিবেশটা তো এতটা সুইটেবল না, ঠিক আছে, এই জন্য আমরা সবাই মিলে অফার করছিলাম, কিন্তু উনি রাজি হচ্ছে না।
ঠিক আছে
আমরাও দেখছি ভাই, আমরাও দেখছি, পরে আমরা হলো পরে আমরা হলো তাকে এই প্লেট দেওয়ার জন্য ই করছি।
তারেক ভাই, এ হুজুর ভাই, আপনি এখানেও খাচ্ছেন? কেমন টেস্ট, কেমন?
হ্যাঁ ভালো।
ভালো। আচ্ছা, আপনি তো দুই দোকানেই খাইলেন নাকি? পাশে হচ্ছে বইয়ে বইয়ে খান, আর এখানে হচ্ছে লইয়ে লইয়ে খান। তাহলে বইয়ে বইয়ে খান আর লইয়ে লইয়ে খান, দুইটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, পার্থক্য হলো এখানে খাইতেছি গোস্ত দিয়া, ওখানে খাই সবজি দিয়া।
আচ্ছা,
এখানে গোস্তর স্বাদ আলাদা, ওখানে সবজির স্বাদ লাগছে, সবজির মতো লাগছে,
দুইটা আলাদা।
এটা আলাদা।
তবে বেস্ট কোনটা, ভালো কোনটা?
এখানে ভাতগুলো একটু শক্ত, ওখানে একটু নরম।
এখানে তো আমরা তো mizan ভাইকে সময় দেই না, বুঝেন নাই?
এখানে ভাত এগুলো কিন্তু হজম হজম হজমে খারাপ হবে, হজম সমস্যা হবে।
এখানে mizan সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, হজমের সমস্যা হয়, অনেক ধরনের একটু সমস্যা হয় শক্ত জিনিস। আচ্ছা জি ভাই বলেন, কোথা থেকে আসছেন?
ভাই একটু আমারটা নেন। আমি আসছি ভোলা থেকে।
জি
ভোলা আসছি কাজে, ইউটিউবে দেখছি এরকম mizan এর, এই জন্য আপনার ওই যে জাতীয় হৃদরোগ হাসপাতালের সামনে থেকে আসছি যে ভাতটা আজকে ওইখানেই খাই, ইউটিউবে তো দেখছি।
জি,
এখন আইসে তো দেখি যাওয়া অবস্থা, কোনো লাইন পাইতেছি না খাবার, এবং ভাত নাকি শেষ হয়ে গেছে শুনলাম, ভিড় অনেক।
না খেতে পারবেন, একটু অপেক্ষা করতে হবে আর কি। না না, আবার হচ্ছে, ওনার কন্টিনিউ চলতে থাকে, আপনি হতাশ হবেন না, চারটা পাঁচটা পর্যন্ত এই সার্ভিস
ও আচ্ছা
চব্বিশ তারিখে এসে দেখি
পেয়ে যাবেন,
আচ্ছা,
দোকান বন্ধ।
বুঝছেন?
না মানে এরকম অবস্থায় যে পড়বো এটা তো বুঝতে সারি না, মানে
না আপনি নতুন আসছেন তো এই জন্য আপনার কাছে ইয়া লাগতেছে, আর একটু আগে আসলে আরো বেশি লোক পাইতেন।
ধারণাই করি না যে এত এত লোক এই জায়গায়, ধারণাই করি না যে এত চাপের মধ্যে পড়তে হবে।
উনি প্রতিদিন ছয়শো লোককে খাওয়াইয়া থাকে, এখন কি বলবেন?
তাই আচ্ছা, আসলে খাবার কি ভালো হয় এটা আমার জানা নাই, আমি ইউটিউবে দেখে আসছি।
হ্যাঁ, এই যে সবাই তো বলতে ভাই খাবার কি ভালো হয়, ওনাকে একটু বলেন।
দেশি রান্না, দেশি রান্না, একবারে দেশি গ্রামের বাড়ির রান্না খাচ্ছি আমি।
জি আচ্ছা,
আমি গ্রামের বাড়ির খানা খাচ্ছি এখানে।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি আমার বাড়ি উত্তরবঙ্গ, নীলফামারী।
নীলফামারী থেকে এসেছেন। ঢাকায় কোথায় থাকেন?
আমি থাকি এই যে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা, ফার্স্ট টাইম আসছেন?
হ্যাঁ, না আমি এর আগে আসছিলাম, দোকান বন্ধ ছিল চব্বিশ তারিখে।
জি
আইসে আমি ওই দোকানে খাওয়া গেছি, তা আমি ও খায়া আমি ফালাই দিয়ে চলে গেছি।
জি,
ওই দোকানে খাবার ফালাই দিয়ে চলে গেছি আমি।
ওই যে বইয়ে বইয়ে খান, ওই ওই
হ্যাঁ, বইয়ে বইয়ে খান, ওই যে খালা তো ভাই না কি কয়।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি ওইখান থেকে আবার ব্যাক হয়ে ফালাই দিয়ে আমি চলে গেছি। ঠিক আছে, আবার আজকে আইলাম সময় করে। প্রতি আমি রবিবার করে আইয়া খামো, আমাদের রবিবার মার্কেট বন্ধ থাকে, রবিবারকে প্রতিদিন আমো। ঠিক আছে,
ঠিক আছে খান। ভাই খাবার নিয়ে সংকোচ নাই, একটু পর ওইখান থেকে টোকেন সংগ্রহ করবেন প্রথমে।
ও টোকেন নিতে হয় আগে?
হ্যাঁ, টোকেন নিয়ে এরপর এখান থেকে ভাত নিবেন নিজের মতো করে, ওইখান থেকে নিজের হাতে মাংস তুলে নেবেন যে কোনো এক পিস, আলু নিবেন দুই তিন পিস নিজের হাতেই।
আচ্ছা আচ্ছা, নিজের হাতে মানে যা খাইতে পারি, না না মাংসের বেলা এক পিস।
এটা হচ্ছে হোটেলের নাম হচ্ছে লইয়া লইয়া খান, আপনার লইয়া খাইতে হইব।
আমি আমি চারবার ভাত নিলাম, চারবার ভাত নিলাম, চারবার ঝোল নিলাম।
ও আচ্ছা আচ্ছা, লইয়ে লইয়ে। ও আচ্ছা
এটা হচ্ছে গরিবের বুফে, শুধু মাংস এক পিস, বাকি সব আনলিমিটেড ইনশাল্লাহ।
আচ্ছা, যাক দেখা যাক ভাই, দেখা যাক কি হয়।
খাই। আচ্ছা, যদি ভিডিও করি সারাদিন ভিডিও করলে হয়তো এখানকার টপিক বা এখানকার ইয়াটা শেষ হবে না।
দেখছি কি বলবো আর যা বলে।
আমাদের একটু ব্যস্ততা থাকার কারণে অন্য একটা জায়গায় আমাদের যেতে হবে, তো যার কারণে এখানে যা দেখলাম ফাইনাল কথা বলবো, একটা আশা নিয়ে আসছিলাম mizan ভাইয়ের কাছে, সেটা হচ্ছে ওনাকে পার্মানেন্ট একটা সলিউশন করে দেওয়ার জন্য বা একটা হোটেল করে দেওয়ার জন্য আমরা সবাই মিলে, কিন্তু উনি এটা রাজি হলো না, অ্যাকসেপ্ট করলো না, ডিনাই করে দিল, সে অনুদান চাচ্ছে না। যাই হোক, আবারও আসবো mizan ভাইয়ের কাছ থেকে কাছে, তখন যদি তার মন মাইন্ড বা চিন্তাধারা চেঞ্জ হয় আমরা আবারও চেষ্টা করব। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।